আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম সেই ভাইরাল শাড়িগুলো, একেবারে ভাইরাল, একেবারে সেই ভাইরাল শাড়িগুলো। এগুলো প্রত্যেকটা রকম ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। আর এগুলো আপনি ব্লাউজ পিস সহ অন্য জায়গায় বারোশো, এক হাজার, নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু আমরা দিব আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস, একেবারে ডিসকাউন্ট প্রাইস। ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র অনলি সাতশো টাকা। আর সাথে যদি পাঞ্জাবি অ্যাডজাস্ট করেন তাহলে পেয়ে যাবেন এক হাজার টাকা। পাঞ্জাবি তিনশো টাকা আর ব্লাউজ পিস শাড়িগুলো সাতশো টাকা। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনি স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি সুন্দর শাড়ি, সামনে আঁচল দেওয়া, আঁচল দেওয়া থাকবে, এটা পুরো আঁচল আর পুরো অল ওভার এটা। আর ব্লাউজ পিস দেখা দাও, ব্লাউজ পিস খুলে দাও, দেখা দাও, ফালাও। এই যে ব্লাউজ পিসটা দেখেন, আপনার ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র অনলি সাতশো টাকা। আর সাথে যদি পাঞ্জাবি অ্যাডজাস্ট করেন তাহলে তিনশো টাকা। দেখেন মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সেটগুলো, খুব সুন্দর। আর প্রত্যেকটা কোনো একবার আরামদায়ক কাপড়, জাপানি সিল্ক, একেবারে বেলজিয়ান আফসান, রংকশ গ্যারান্টি। আর একটা কালেকশন দেখেন, হট কালেকশন, একেবারে ভাইরাল হট কালেকশন। প্রত্যেকটা ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সাতশো টাকা। দেখেন একেবারে পাইকারি দামে, দেখেন খুব সুন্দর। এগুলো অন্য জায়গা থেকে আপনি হাজার বারোশো টাকা সেল হয়, হাজার বারোশো সেল হয়। দেখেন কি সুন্দর শাড়ি, ব্লাউজ পিস দেখাও, এই যে ব্লাউজ পিসটা সাতশো টাকা। আর পাঞ্জাবি অ্যাডজাস্ট করলে পেয়ে যাবেন এক হাজার টাকা, পাঞ্জাবি তিনশো টাকা। দেখেন একবারে অল্প দামে পেয়ে যাচ্ছেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আরেকটা কালেকশন খোলো, এই কালেকশনটা খোলো, এ কি সুন্দর শাড়ি দেখেন, জাস্ট অস্থির। আপনারা শুধু শাড়ি ব্লাউজ পিস সহ নিতে পারবেন। এবং দেখেন খুব সুন্দর, এই যে এটা আরিফে পুরো অল ওভার খুলে ফেলেছে, দেখেন পুরো অল ওভার, দেখেন পুরো অল ওভার খুলে ফেলেছে। এই যে পুরো অল ওভার। আর আঁচলটা দেখা দাও, এই যে আঁচলটা দেখা দাও, এই যে আঁচলটা, এই যে আঁচলটা, এই যে আঁচলটা, শাড়ি খুলতে পারে না, এই যে দেখেন এই আঁচলটা দেখেন খুব সুন্দর, দেখেন জাস্ট অস্থির। ব্লাউজ পিস আছে তো সামনে দাও, এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস সহ শুধু শাড়ি। যারা পাঞ্জাবি নেবেন না সাতশো টাকা, আর যারা পাঞ্জাবি নেবেন তার জন্য এক হাজার টাকা। পাঞ্জাবি তিনশো টাকা, সিঙ্গেল পাঞ্জাবি তিনশো টাকা, ছোট বড় সব সাইজ হবে। দেখ এই একটা দেখেন খুব সুন্দর, এগুলো প্রত্যেকটা দেখেন রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি, খুব সুন্দর ইউনিক। এই যে ব্লাউজ পিস সহ শুধু শাড়ি সাতশো টাকা। এগুলো অন্য অন্য জায়গায় এগারোশো, বারোশো, এক হাজার পঞ্চাশ টাকা দেখবেন একদম লাগা রাখছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি সাতশো টাকায় ব্লাউজ পিস সহ। আর পাঞ্জাবি অ্যাডজাস্ট করলেই পেয়ে যাচ্ছেন অবশ্যই এক হাজার টাকায়। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। দেখেন খুব সুন্দর, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন খুব সুন্দর পাঞ্জাবিটা দেখা দাও, যে পাঞ্জাবিটা দেখা দাও, এই পাঞ্জাবিটা তিনশো টাকায় যোগ হবে, খুব সুন্দর। সেম টু সেম কালার দেবো, প্রত্যেকের সাথে মিলে দেবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। দেখেন কি কালার, ব্লু কালার, একবার গোল্ডেন একটা কালার দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, এ খুব সুন্দর, মাত্র সাতশো টাকা ব্লাউজ পিস সহ। আর একটা শাড়ি খুলবো, একবারে ভাইরাল একটা শাড়ি, দেখেন খুব সুন্দর, কাজগুলো দেখেন একবারে নিখুঁত। এগুলো বধুয়া বেনারসি বলে, কি সুন্দর সুন্দর বেনারসি দেখেন, খুব সুন্দর দেখেন, চমৎকার একটা শাড়ি দেখেন, জাস্ট নাইস। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ব্লাউজ পিস দেখেন খুব সুন্দর। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।